ফের উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। এবার সাধারণ মানুষকে নোটিশ পাঠিয়ে হয়রানি করার অভিযোগে রণক্ষেত্রে চেহারা নিল এলাকা। ক্ষিপ্ত জনতার রোষ আছড়ে পড়ল সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে, চলল ব্যাপক ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে, সন্দেশখালীতে চরম উত্তেজনা, ফের উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। এবার সাধারণ মানুষ মানুষকে নোটিশ পাঠিয়ে হয়রানি করার অভিযোগে রণক্ষেত্রে চেহারা নিল এলাকা। ক্ষিপ্ত জনতার রোষ আছড়ে পড়ল সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে, চলল ব্যাপক ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, সন্দেশখালীতে চরম বিশৃঙ্খলা, বিডিও অফিস ভাঙচুর, ফের উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। এবার সাধারণ মানুষকে নোটিশ পাঠিয়ে হয়রানি করার অভিযোগে রণক্ষেত্রে চেহারা নিল এলাকা। ক্ষিপ্ত জনতার রোষ আছড়ে পড়ল সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে, চলল ব্যাপক ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ফের উত্তপ্ত উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। এবার সাধারণ মানুষকে নোটিশ পাঠিয়ে হয়রানি করার অভিযোগে রণক্ষেত্রে চেহারা নিল এলাকা। ক্ষিপ্ত জনতার রোষ আছড়ে পড়ল সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে, চলল ব্যাপক ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, লাইনে সাধারণ মানুষ ছত্রে ছত্রে দাঁড়িয়ে রয়েছে বিভিন্ন জায়গায়। বিক্ষিপ্তভাবে যে ছবি আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত রেখেছি, সব জায়গাতেই এক প্রকার এসআইআর এর আতঙ্ক। আর ঠিক সেই আতঙ্ক এতটাই বিস্তারিত হচ্ছে যার জের পুলিশকে ঘটনাস্থলে আসতে হচ্ছে। ফের উত্তপ্ত হচ্ছে উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী। এবার সাধারণ মানুষকে নোটিশ পাঠিয়ে হয়রানি করার অভিযোগে রণক্ষেত্রে চেহারা নিল এলাকায়। এই বিষয়ে বিস্তারিত কথা বলবো, রয়েছে গ্রাউন্ড জিরোতে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, কার্যত সাধারণ মানুষকে নোটিশ পাঠানো হচ্ছে, হয়রানি করা হচ্ছে, ঠিক কোন কোন সুবাদে কোন কোন জায়গায় ত্রুটি থাকার জন্য তাদেরকে এসআইআর শুনানিতে ডাকা হয়েছে, কি জানতে পারছো?
দেখো, একেবারে সন্দেশখালী এক নম্বর ব্লকের যে এসআইআর কেন্দ্রে কিন্তু এবং সাধারণ মানুষ তারা কিন্তু এবং তাদের কিন্তু খসড়া তালিকার এবং যে হেয়ারিং অর্থাৎ বিএলও তাদের বাড়িতে গিয়ে নোটিশ দেয়। সেক্ষেত্রে দেখা গেছে যে তাদের যে বিভিন্ন রকমের সমস্যা, কারো নামের ভুল রয়েছে, কারো জন্ম সার্টিফিকেট এবং বিভিন্ন রকমের ইস্যু করা হয়েছে। সেক্ষেত্রে সব থেকে বড় জিনিস এবং সাধারণ মানুষ তারা কি একেবারে কিন্তু যে যে এসআইআর কেন্দ্র তার পাশাপাশি এবং যে বিডিও অফিসের তারা কিন্তু যায় এবং বিডিও সাহেবের যে ঘর এবং থেকে শুরু করে বিভিন্ন বিডিও অফিসের ভিতরে তাণ্ডব চালায় রীতিমতো একেবারে কিন্তু যে বিডিও অফিসের ভিতরে কাছ থেকে বিভিন্ন রকমের চেয়ার ফেয়ার এবং ভাঙচুর করে এবং সাধারণ বিক্ষিপ্ত জনতা তাদের কিন্তু মূল যে দাবি রয়েছে তাদের তারা বলছে যে এসআইআর নামে যে সংক্রান্ত অর্থাৎ এবং সম্পূর্ণ ভাওতাবাজি অর্থাৎ এই যে তিনি রয়েছে নির্বাচন কমিশনার অর্থাৎ জ্ঞানেশ কুমার, তাদের কিন্তু কিন্তু বিশেষভাবে কিন্তু এই যে খসড়া তালিকা বিভিন্ন নথি এবং যে নথি বলা হয়েছে যে বেশ কিছুদিন আগে কিন্তু এবং মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট রয়েছে সেই অ্যাডমিটের কথা বলা হয়েছিল, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আবারও কিন্তু যে এই নির্বাচন কমিশনার তাদের নির্দেশে কিন্তু সেইভাবে আবার কিন্তু আইনত জটিল এবং আইনভাবে আবারও কিন্তু যে এই মাধ্যমিকের অ্যাডমিট আবার শো করা হয়েছে গতকাল কিন্তু এবং হাইকোর্টের রায়। সেক্ষেত্রে একটা বড় জিনিসের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে এই যে মানুষের সাধারণ মানুষ কিন্তু তারা রীতিমতো হয়রানি হচ্ছে এবং যে বিভিন্ন রকমের সমস্যা তারা এবং ফিল করছে এবং তাদের যে মূলত দাবি যে কেন এই যে এসআর সংক্রান্ত বিষয়ে যে আমাদের যে এবং পূর্বের যে অর্থাৎ এবং জন্ম সার্টিফিকেট তার পাশাপাশি বিভিন্ন রকমের নথি অর্থাৎ বাবার এবং আধার কার্ড এবং I card বিভিন্ন যে রয়েছে ইস্যু যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসকে নেওয়া হচ্ছে সেক্ষেত্রে এবং এবং সন্দেশখালী যে এক নম্বর ব্লকের একেবারে বিডিও অফিসের কিন্তু রীতিমতো তাণ্ডব চালানো হয় সাধারণ মানুষের তাদের এবং ভাঙচুর করা এবং ভাঙচুরের ফলে কিন্তু একেবারে বিধ্বস্ত হয়। কিন্তু এই যে এক নম্বর বিডিও অফিসের বিডিও আধিকারিক অর্থাৎ সায়ন্তন সেন তিনি কিন্তু জানিয়েছেন যে এই যে কিছু উগ্রবাদী অর্থাৎ এবং তারা কিন্তু একেবারে হাটগাছি থেকে আজকের হাটগাছি গ্রাম পঞ্চায়েতের বেশ এবং পঞ্চায়েতের যে সাধারণ কর্মী তাদের এসআইআর হিয়ারিং এর ডেট ছিল, সেক্ষেত্রে তারা কিন্তু একেবারে দুষ্কৃতী বলে দিয়েছেন এবং বিডিও এবং সে তিনি বলছেন যে এই বিডিও সাহেব ঘর এবং বিভিন্ন কাজ ফাজ থেকে শুরু করে বিভিন্ন রকম তাদের কিন্তু তাণ্ডব চালানো হয়। দেখো গোটা ঘটনায় কিন্তু একেবারে কিন্তু ন্যাজাট থানার পুলিশ কিন্তু রীতিমতো কিন্তু বিশাল পুলিশ বাহিনী গিয়ে সেই ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে একেবারে গোটা পুলিশ গিয়ে কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। কিন্তু দেখো সাধারণ মানুষের যে হয়রানি হচ্ছে তাদের কিন্তু এই যে বিভিন্ন রকমের ইস্যু অর্থাৎ নামের ভুল, তাদের যে ডকুমেন্টস এবং বিভিন্ন রকমের যে দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে কিনা সেদিকেও খতিয়ে দেখা হচ্ছে। তার পাশাপাশি এই যে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে তারা কিন্তু ক্ষোভ এবং স্বেচ্ছার হয়ে তারা কিন্তু একেবারে দেখো যে বিভিন্ন ব্লক স্তরে কিন্তু বসিরহাটের একাধিক জায়গাতে এবং একাধিক বিধানসভাতে কিন্তু তারা বিক্ষোভ এবং তার পাশাপাশি বিডিও অফিসের সামনে কিন্তু তারা রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছে। এবং দেখো এই যে সব থেকে বড় জিনিস অঞ্জন দা, যে সাধারণ মানুষ তারা কিন্তু হয়রানি হচ্ছে এমনটা কিন্তু দাবি করেছেন অঞ্জন দা।
সুকান্ত, বিডিও অফিস থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কি বলা হচ্ছে, কি বক্তব্য রাখা হচ্ছে? তার কারণ সাধারণ মানুষ হঠাৎ করে বিডিও অফিসে নিশ্চয়ই ভাঙচুর করতে চলে যায়নি। তার কারণ সাধারণ মানুষ, এমন নয় যে কোনো তৃণমূলের নেতা কিংবা বিজেপির নেতা, সাধারণ মানুষ যাচ্ছেন বিডিও অফিসে ভাঙচুর করছেন। বিডিও অফিস থেকে এমন কি বলা হয়েছে?
দেখো বিডিও অফিস থেকে কিন্তু অঞ্জন দা একেবারে সম্পূর্ণ স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ এবং নির্বাচন কমিশনার যে জ্ঞানেশ কুমারের নেতৃত্বে এবং বিভিন্ন জায়গায় কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু এবং হেয়ারিং অর্থাৎ খসড়া তালিকার বিভিন্ন রকমের যে এসআর সংক্রান্ত কিন্তু তথ্য এবং অর্থাৎ এসআর এর নোটিশ দেওয়া হচ্ছে বিভিন্ন সাধারণ মানুষের যে কারোর নামের ভুল রয়েছে কিনা এবং সেক্ষেত্রে দেখা হয়েছে। কিন্তু দেখো সব সব থেকে বড় জিনিস হচ্ছে যে এবং সাধারণ মানুষ তারা কিন্তু একেবারে হয়রানির শিকার হচ্ছে, তাদের যে নামের ভুল বলছে এবং এই যে অর্থাৎ এবং তারা সাধারণ মানুষ বলছে যে কেন্দ্রের সরকার অর্থাৎ বিজেপি সরকার নাকি এই চক্রান্ত করে এই সিদ্ধান্ত তারা কিন্তু এবং সাধারণ মানুষের উপরে যে দায়বদ্ধ, অর্থাৎ সাধারণ মানুষকে তারা ক্ষুব্ধ করছেন যে এই যে কারণ তারা বলছে যে যে আমাদেরকে বৃথাভাবে ডাকা হচ্ছে এবং হয়রানি করা হচ্ছে এবং যে বিডিও অফিসের সামনে তারা দেখো একেবারে কিন্তু বিডিও অফিসের সামনে তারা রীতিমতো বিক্ষোভ এবং বিক্ষোভের পরে কিন্তু তাদের তারা সরাসরি এবং বিডিও যে বিডিও সাহেব রয়েছে তাদের কি কারণে কি বৃত্তান্তের যে নামের ভুল রয়েছে বিডিওকে তারা ক্ষোভ দেখিয়ে তারা কিন্তু বিক্ষোভ দেখায়। কিন্তু এক্ষেত্রে বিডিও সাহেব কিন্তু সম্পূর্ণ বলেছেন যে কিছু অর্থাৎ এলাকার সাধারণ মানুষ তারা কিন্তু হিয়ারিং এ তাদের ডাকা হয়েছে, সে ডাকার ফলে কিন্তু তারা দেখো একেবারে যে বিডিও অফিসে যে এক নম্বর সন্দেশখালী এক নম্বর বিডিও অফিসে যে তাণ্ডব একেবারে রীতিমতো একেবারে বলা যেতে পারে উত্তেজনাপূর্ণ। কিন্তু দেখো গোটা ঘটনায় কিন্তু ন্যাজাট থানার বিশাল পুলিশ বাহিনী এসে কিন্তু গোটা ঘটনা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করে, কিন্তু এখনো কিন্তু থমথমে রয়েছে। এবং দেখো সকাল থেকেই কিন্তু উত্তেজনাপূর্ণ যে একাধিক জায়গায় এসআইআর কেন্দ্রে কিন্তু এই যে উত্তেজনাপূর্ণ দেখা গেছে এমনটাই জানা যাচ্ছে অঞ্জনদা।
বেশ, অনেক ধন্যবাদ সুকান্তর সঙ্গে থাকার জন্য। যে ছবি থেকে আমাদের নজর ছিল বিডিও অফিসে ভাঙচুর, সন্দেশখালীতে কার্যত সাধারণ মানুষ এতটাই উত্তপ্ত হয়ে পড়েছে এসআইআর শুনানিকে কেন্দ্র করে, সেখানে পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে। সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি সাধারণ মানুষের ক্ষোভ। আমি একবার অ্যাম্বিয়েন্সটা বোঝার চেষ্টা করবো, দেখুন।
আমাদের হিয়ারিং চলছিল তিপ্পান্ন সাতান্ন পাটের হাটগাছি গ্রাম পঞ্চায়েতের। তো মানুষ যারা হিয়ারিংয়ে এসেছিলো তাদের মধ্যেই কোনো দুষ্কৃতী মনোভাবাপন্ন মানুষ হিয়ারিংয়ের সময় ভাঙচুর করেছে। আমার টেবিল থেকে শুরু করে আমার অফিসের কম্পিউটার, যেটা আমার মিটিং রুমে রয়েছে, এবং আমাদের হিয়ারিং অফিসার, আমারই নিজস্ব হিয়ারিং ছিল, মাইক্রো অবজারভার ছিল, তাদেরকেও থ্রেট করা হয়েছে। সো কিন্তু আমাদের হিয়ারিং এখন চলছে এবং আমরা আবার লাইন করেছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। থানা থেকে ওসি সাহেবও এসেছিলেন এবং পুলিশ ফোর্স ছিল, লাইন করে ঠিকভাবেই হিয়ারিং হচ্ছে।
কেন ভাঙচুর করলেন?
জানি না মানুষের কী হয়েছে।